বরকতে কবরের আযাব বন্ধ, আবার রমাজানের পরে কবরে আযাব শুরু হয়ে যাবে। ও সন্তানেরা, ওই মা বাবার জন্য কলিজা দিয়া দোয়া করো, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। মা বাবার চোখের পানি ছাড়া তুমি আজকে টাকাওয়ালা বাড়িওয়ালা হতে পারো নাই, সম্মানের চেয়ার পাও নাই। ওই মা বাবা তোমার আমার জন্য এত কাঁদলেন, এত মেহনত করলেন, এত দোয়া করলেন, ওই মা বাবার জন্য কি তুমি সন্তান একটু দোয়া করতে পারবা না? আয় আল্লাহ, জানি না এই মজলিসে কারা ইয়েতিম, গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, রমাজানে কবরের আযাব যেমন বন্ধ, কিয়ামত পর্যন্ত আযাব বন্ধের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আমাদের ভেতরে যারা অসুস্থ, আয় আল্লাহ, আপনার মতো বড় ডাক্তার কেউ নাই, মেহেরবানি করে রমাজানের রোজার বরকতে দয়া করে সবাইকে কুদরতের দ্বারা সুস্থতার নেয়ামত দান করেন। আয় আল্লাহ, সুস্থতার নেয়ামত দান করেন। আয় আল্লাহ, সুস্থতার নেয়ামত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়া ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। রসুলের কলিজার টুকরা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিটিং বসাইয়া সিদ্ধান্তে উপনীত হয়েছেন, তারাবি হবে 20 রাকাত জামাতে মসজিদে নববীতে। তাহলে যারা ওমরকে মানে না তারা রসুলকে মানে না, যারা রসুল মানে না তারা আল্লাহ মানে না, যারা আল্লাহ মানে না তারা বিনা হিসাবে জান্নাতি। জাহান্নামে যাবে কিনা জানি না, তবে জান্নাত পাইতে খবর আছে। কথা বুঝেন? ওমর কি গায়ের জোরে এই মত পেশ করছেন? হাজার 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 সাহাবাদের মিটিং বসাইয়া সিদ্ধান্ত নিছেন তারাবি হবে 20 রাকাত জামাতে।
এবার ওমরের দাম কত? আপনি অসুস্থ, তারাবি যদি নাও পড়েন জাহান্নামে যাবেন না, কিন্তু কোনো মাস্তানি ভাব নিয়ে যদি কোন ফরম না, তো খবর আছে। আল্লাহর ইবাদতের বেলায় কোনো বাহাদুরি আর মাস্তানি চলে না,
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
চলে, কিন্তু আমগো ভিতরে মাস্তানি ভাব এসে গেছে, ঠিক না? চেয়ারে নামাজ পড়ে, চেয়ারে তো চেয়ারে যে বয় চেয়ারম্যান, বুঝেন না? আপনাকে ইউনিয়নের চেয়ারম্যান কয়জন? আর মসজিদে জুমার দিন চেয়ারম্যান 26 জন, ঠিক নেই? যদি বলি ভাই চেয়ারে বসছেন কেন? কয় আমার হাঁটুতে সমস্যা। হাঁটুতে সমস্যা হইলে আপনি চেয়ারে বসবেন কেন? আপনার যদি বসে নামাজ পড়তে মাটিতে বসেন, কি যদি বলে মাটিতে বসলে হাঁটু ভাঁজ করা যায় না, তাহলে মাসআলা হলো পাও সোজা কইরা দিয়া কেবলার দিকে বসেন, চেয়ারে কেন? গোলাম কোনোদিন মালিকের সামনে চেয়ারে বসে? হ্যাঁ, তাহলে আমার মাওলার সাথে আপনি, আমি বান্দা কত নগণ্য, কত নাপাক। সে আল্লাহর মেহমান হয়ে মসজিদে ঢুকলেন, আপনি মাটিতে বসার সুযোগ আছে, এতটুকু দিলটারে নত করতে পারেন না, কি রে বাদাত করেন? খালি ফতুয়া খুঁজেন। ফতোয়া ভিন্ন জিনিস, তাকওয়া ভিন্ন জিনিস। রমাজান আসছে তাকওয়া অর্জনের জন্য, ফতোয়া আলাদা। তাকওয়া একটু বুঝেন ভালো করে, প্যাচপোচ লাগায়েন না, ভালো করে বুঝেন। মনে করেন একটা বডি, ফতুয়া হলো হারামের কাছে। ফতুয়া কি খুব খেয়াল করুন, ফতুয়াটা এমন একটা পর্যায়ে থাকে, এটা ডান বাম হইলেই হারাম হয়ে যাবে। তাকওয়া এ পুরা বডির উপরে, যত উপরে যাওয়া যায়। আচ্ছা, লঙ্গি পাজামা এ টাকনুগিরার নিচে পড়া কি?
উপরে পড়া হইল ফতোয়া, জায়েজ, বুঝেন না? টাকনুগিরার উপরে পড়া জায়েজ, জায়েজ। আর হাঁটু আর এই টাকনুগিরার মাঝ বরাবর পড়া সুন্নত। আমরা লুঙ্গি কয়জনে পরি? আমি তো গিরার কাছাকাছি। আমার ওস্তাদ দেখছি একজন বড় আলেম, হে লুঙ্গিও পরতেন হাঁটু আর টাকনুগিরার মাঝে, আর এই জামাও পরতেন হাঁটু আর টাকনুগিরার মাঝ বরাবর, যেটাকে বলা হয় নেসফে সাক। বুঝেননি? বুঝেন, মানেন না মানেন পরের কথা, বুঝেন আগে, প্যাসপোস লাগায়েন না বাসায় গিয়ে। বউরেও যদি কন যে এই টাকনুগিরার এক বিঘা উপরে পড়তে হইবে জামা কাপড়, তো আর এক প্যাচ লাগাই দেন। কা আহলে হাদিস ভাইরা তো কয় নারী পুরুষ সব সমান করে দিতে হইবে এবাদাতের বেলায়। এখন নামাজ এক, পুরুষেরা যেমন সরায়া দাঁড়াবে মহিলারাও দাঁড়াবে। এটা কেমন বেহায়ামি কথা, এটা লজ্জা শরমও তো থাকা দরকার। ও আল্লাহ, তাহলে টাকনুগিরার উপরে পড়া জায়েজ। জায়েজটা জায়েজ মানে এটা একটা ফতোয়া। এটা কি? একজনে টাকনুগিরার নিচে পড়ছে প্যান্ট, হালাল না হারাম? এখন ফতুয়া চায় হুজুর এটা হালাল না হারাম, কেমনে হালাল হবে? কয় টাকনুগিরার উপরে পড়ো তাই জায়েজ, নিচে নামলে হারাম। তাহলে জায়েজ বা ফতোয়াটা কোন পর্যায়ে আছে? হারামের একেবারে কাছাকাছি, ধাক্কা দিলেই হারাম। বুঝেন না কথা? তাকওয়া, তাকওয়া হলো টাকনুগিরার থেকে বহু উপরে, সুন্নত, নেসফে সাক। তো তাকওয়া আর ফতোয়া এটা দুইটা সম্পূর্ণ আলাদা। রমাজান শুধু তাকওয়ার জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি বানাবেন। আল্লাহ বারবার তাকওয়ার বয়ান করছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে ওই বান্দা বড় দামি, ওই বান্দি বড় দামি যার মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। এখানে সবাই যারা আছে, সবাই যদি বলি আপনারা আল্লাহরে ভয় করেননি, সবাই বলবে হুজুর্গ থেকে মোটামুটি বেশি করি।
অথচ এখানে অনেক আল্লাহর বান্দা আছে, দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, রোজা রাখে, আবার অনেকে রোজাও রাখে না। বলে আমার ঘরে কি ভাতের টান আছে, রোজা রাখবো কেন? আবার অনেক ঘরে বাবা রোজা রাখে, স্ত্রী রোজা রাখে, উপযুক্ত 13, 15, 14, 20, 25 বছরের ছেলে মেয়ে রোজা রাখে না। নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। ও মুমিন, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকেও বাঁচাও। এক নাম্বার দায়িত্ব জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, দ্বিতীয় দায়িত্ব তোমার আহালকে বাঁচাও। কারণ কিয়ামতের ময়দানে আহালদেরকে যদি না বাঁচাইয়া কবরে যাও, ওই আহালদের অপরাধের কারণে মা বাবাও অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হবে। হাজী সাহেব টের পাইবেন কিয়ামতের ময়দানে নিজে বুজুর্গিগিরি কম করেন নাই, সারাদিন মসজিদে বয়ে তসবি টানে, ছেলে কি করে? কয় হারাম কামাই করে টাকা দেয়, সুদের টাকা, ঘুষের টাকা, ওইয়া খাইয়া সেজদা দিবেন, হজ করবেন। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, সুদের সাথে যারা জড়িত এদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, তেলাওয়াত কবুল হবে না, দান সদকা কবুল হবে না। তওবা করে যদি কবর, তওবা না করে কবরে গেলে চিরস্থায়ী জাহান্নামী। বড় কঠিন জাহান্নাম, বড় ভয়ঙ্কর। 500 বছর দূরে জাহান্নাম, কত বছর? খুব কাছে, অনেক দূর না? কিন্তু কেয়ামতের ময়দানে জাহান্নামীরা যখন দাঁড়াবে, 500 দূর থেকে, 500 বছরের দূরত্বের থেকে জাহান্নামের হাওয়া লাগবে গায়ে, চামড়া খসে খসে পড়বে। এই মিয়া, কোরআন শরীফের একটা আয়াত মিথ্যা বানায় দেন, তাহলে আমি একা কালকে পৃথিবীর সব কোরআন জ্বালানের পক্ষে ছিল, সব কোরআন জ্বালায় দিব। আল্লাহ নাই, আসমান নাই, জমিন নাই, কিচ্ছু নাই, কেয়ামত নাই, দাড়িটা কেটে ফেলবো এক সেকেন্ডে। খালি কোরআনের একটা আয়াত ভুল বের করে দাও। আর যদি মনে করো না কোরআন সত্য, তাহলে যা বলতেছি সত্য, রেডি হও।
500 বছর দূর থেকে জাহান্নামের গরম হাওয়া জাহান্নামীদের শরীরে লাগা মাত্র চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। নবীজি বলেন, এই রোজার মাস যদি তাকওয়া নিয়া রোজা রাখো, একটা রোজার মাধ্যমে তুমি এত দূরে জাহান্নাম থেকে চলে যাইবা। নবী বলেন, একটা জন্মগত কাক 1000 বছর ওদের নিম্নে হায়াত। কাক দেননি খবর নেই। একটা কাকের নিম্ন হায়াত কয় হাজার বছর? 1000। কাকের থেকে বেশি হায়াত উড়ন্ত পাখিদের মধ্যে আর কারো নাই। এই একটা কাক 1000 বছর পর্যন্ত যদি অনবরত ডানা মেলে উড়ে উড়ে সামনে যায়, বুড়া হইয়া মরে যায়, এই কাকটা যত দূর যাবে 1000 বছরে উড়িয়া, নবী বলেন একটা রোজাদার এক রোজার বরকতে জাহান্নাম থেকে তত দূরে পেছনে চলে যাবে। রোজাটা হতে হবে ক্যারামবোর্ড খেলার মতো রোজা। রোজাও রাখো, ক্যারামবোর্ডও খেলো, লুড্ডু খেলো, তাস খেলো, মোবাইলে ছবি দেখো, মোবাইলে গেমস খেলো, এই হলো তোমার রোজা। এটা কেমন রোজা? কলা গাছের সাথে সারাদিন একটা প্রাণী ঝুলে থাকে, আমাদের বরিশালে বলে এটাকে বাদুর। এই বাদুর যে সারাদিন থাকে, ও চোখ খুলে না, কিছু খায় না, ও রোজা রাখছে। সূর্য ডুবার পরে ওর বাহাদুরি শুরু হয়। তাহলে একটা বাদুর সারাদিন না খাইয়া থাকলে যেমন রোজা হয়, তুমি ক্যারামবোর্ড খেলনেওয়ালা, লুড্ডু খেলনেওয়ালা, ঝগড়া করনেওয়ালা, গালাগালি করনেওয়ালা, মোবাইলে গান বাজনা দেখনেওয়ালার রোজাটা ওই বাদুরের মতো উপবাস হবে, রোজা হবে না। বড় কঠিন জিনিস। অথচ রমাজানুল মুবারক, নবী বলেন, যারা রমাজান পাইল জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। আল্লাহ পাকের অভিশাপ, জিব্রাইলের অভিশাপ, রহমতের নবীর অভিশাপ। যারা রমজান পাইল, রমাজান পাইয়াও জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করতে পারলো না, আল্লাহ কয় সে ধ্বংস হয়ে যাক, জিব্রাইল কয় সে ধ্বংস হয়ে যাক, নবীজি মেম্বরে উঠা কয় আমি মোহাম্মদ বলি সে ধ্বংস হয়ে যাক।
আর ওমরের মতো সাহাবী রমাজানের ঈদের দিন দরওয়াজায় তালা লাগায় কান্না করে। সাহাবী আবু হুরায়রা বলেন, খলিফাতুল মুসলিমিন কেন কাঁদেন? বলে, আনন্দ তো ওই ব্যক্তি করবে যার মধ্যে কোনো টেনশন নাই, পেরেশানি নাই। আমি ওমরের পেরেশানি, রমাজান চলে গেল, কোরআন তেলাওয়াত করলাম, কবুল হলো কিনা চিন্তা, রোজা রাখলাম, হক আদায় হলো কিনা চিন্তা, জাহান্নাম থেকে মুক্তি পাইলাম কিনা চিন্তা। আল্লাহ ওমরের বেশি ভালোবাসছেন। ভালোবাসার সাইড এক একটা আলাদা। আপনি স্ত্রীকেও ভালোবাসেন, সন্তানকে ভালোবাসেন না কি? কোনোটার চেয়ে কোনোটা কম নেই, কিন্তু মাপকাঠি আছে না? কথা বলেন না কেন? আল্লাহ আবু বকরকে ভালোবাসেন এক সাইড দিয়া। আবু বকর জান্নাতি সাহাবাদের প্রথম সিরিয়ালে, অথচ হাদিসের কিতাব খুললে আবু বকর থেকে হাদিস পাওয়া যায় বর্ণনা কম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর থেকে বর্ণিত হাদিস বেশি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কারে কোন সাইড দিয়ে মর্যাদা দিবেন সেটা আল্লাহর সিলেকশনে হয়, বান্দার ইলেকশনে হয় না। আল্লাহর সিলেকশনে যাকে আল্লাহ সম্মান দেয়, এ ইলেকশন না করলেও সম্মান থাকে। আর বান্দার ইলেকশনে যারা সম্মান পায়, এরা যখন সিলেক্টেড থেকে বাদ পড়ে তখন আর সম্মান থাকে না। আল্লাহ ওমরের কত ভালোবাসছেন, আমি প্রায় বয়ানে বলি, অনেকে শুনেন, যে সমস্ত নবীরা আল্লাহর আশেক, এ কথা জানেননি? আচ্ছা আমাকে জবাব দেন তো, সব নবী কার আশেক? আল্লাহ নিজে কার আশেক বলেন? আল্লাহ তো কারো না কারো আশেক। কার আশেক? আমাদের শেষ নবী রহমাতুল্লিল, তার আশেক। বুঝেননি কথা? ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির আশেক। সমস্ত সাহাবায়ে কেরাম কার আশেক বলেন তো? নবীজি কার আশেক? হ্যাঁ, আপনি আল্লাহর আশেক বলেন কেন? আল্লাহ নিজেই তো নবীর আশেক। নবীজির আশেক সব সাহাবা, আর নবী আশেক ওমরের। নবী কোন সাহাবীর জন্য আলাদা দোয়া করেন না।